আজকে সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে ছাতু আর মুড়ি। সত্যি কথা বলতে কোনোদিন আমি এর আগে ছাতু মুড়ি খাইনি। ছাতু শরবত খেয়েছি, তবে ছাতু মুড়ি খাইনি। এই চিনিটা নিতে একদমই ইচ্ছা হচ্ছে না, কিন্তু জানি না একদম বেস্বাদ লাগবে, সেই ভেবেই চিনিটা নেওয়া। একটু গুড় নিলে ভালো হতো বরং, কারণ চিনিটাকে সবসময় অ্যাভয়েড করতে চাই। কর্তামশাইয়েরও খাওয়া হয়ে গেছে, উনিও ছাতু খেয়েছেন, ছাতুর শরবত খেলেন উনি। আর ছেলেকে দিয়েছে আজকে পোলা রুটি, টিফিনে খেয়ে বেরিয়ে গেছে অলরেডি। আর ওকে ইয়ে কি বলে সকালবেলা খেয়ে গেছে হচ্ছে ওই চিড়ে আর টক দই, বুঝলেন তো। আজকে সকালবেলা একটা কাণ্ড হয়েছে। ছেলের তো স্কুল সাড়ে ছটা থেকে ছিল, সেই বুঝেই রেডি হয়েছে। তারপর দেখি গাড়ির যে ড্রাইভার উনি আসছেন না, ফোন করলাম তো গাড়ি ড্রাইভার বললো আজকে তো স্কুল টাইম চেঞ্জ হয়েছে, যেরকম টাইমে ছিল সেই রকম টাইম। আমি যে কোথায় নোটিশ তো পাইনি, কালকে রাত অব্দিও দেখেছি। তারপরে আবার খুললাম, খুলে দেখলাম হ্যাঁ ঠিকই অনেক রাতে নোটিশ দিয়েছে, বুঝেছেন? এই হচ্ছে ব্যাপার। ছেলে আবার জামা কাপড় খুলে কিছুক্ষণ বসলো, মানে প্রায় পঁয়তাল্লিশ মিনিট, তারপরে গেল। চলুন খেয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। কর্তামশাই চলে গেলেন, তারপরে আমি রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে দেখুন আমার মাছ ভাজাও হয়ে গেছে। এদিকে আজকে নিয়েছি হচ্ছে মোরলা মাছ, বুঝেছেন, অল্প করেই নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে ইঁচড়, ইঁচড়টাকে ওই নুন আর হলুদ দিয়ে হালকা করে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এইটা করতে গিয়ে তারপর যে ভিডিও করব দেখি চার্জটা শেষ হয়ে গেছে, আবার চার্জে বসালাম, টেন পার্সেন্ট মতো চার্জ হয়েছে, বুঝলেন। আমি বলছি না একটু ভিডিওটা করি, দরকার হলে আবার বসাবো পরে। আর এই দেখুন আজকে এটা কি নিয়েছি, বুঝতে পারছেন, চিংড়ি মাছ, একদম অল্প করে এইটুকুনি। আজকে সামনে ওই মাছ আলা যাচ্ছিল, ওনার কাছ থেকে মোরলা মাছও নিলাম আর চিংড়ি মাছও দেখলাম। কারণ ইঁচড় যখন রয়েছে তাহলে একটু মানে কর্তামশাইয়ের জন্য চিংড়ি দিয়ে করে দেবো। আমরা তো চিংড়ি মাছ খাই না, অ্যালার্জি, আর আমাদের জন্য উনি না খেতে পারেন না, খারাপও লাগে। তো আমি ভাবলাম যে আমাদের জন্য তরকারিটা তুলে রেখে পরে একটু ভেজে তারপরে মিশিয়ে দেবো। তো উনি তো খুব হ্যাপি শুনে। চলুন চটপট করে রান্না বান্নাটা সেরে নিই। কিন্তু রান্না করতে গিয়ে প্রচণ্ড জানেন তো ঘুম পাচ্ছে, মনে হচ্ছে খানিকক্ষণ একটু শুয়ে নিতে পারলে যেন আরাম পেতাম, কিন্তু এখন যদি শুতে যাই তাহলে হয়ে যাবে অনেক দেরি। এ দেখুন দুদিকে দুটো তরকারি বসিয়ে দিয়েছি অলরেডি। এদিকে হচ্ছে তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে আলু আর ইঁচড়টাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে আপনার ওই ইয়ে কি বলে মাছটার জন্য মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আলু ভেজেছি আর হচ্ছে জিরে হচ্ছে ফোড়ন দিয়েছি। জিরেটা দিতে গিয়ে সমস্ত কৌটোটা উল্টে গেল জানেন, অর্ধেক জিরে নিচে পড়ে গেল।
এটা কষে নিলে তারপরে মাছগুলো ছেড়ে দেবো। একদিন মোরলা মাছের টক খেতে হবে জানেন, অনেক দিন খাই না, বহুদিন। আগে যখন মাসির বাড়ি যেতাম মেদিনীপুরে, তখন আমড়া দিয়ে মাসি করে দিত, কি যে ভালো খেতাম। মাছের ডিমের টক, তারপরে এই যে ছোটো মাছের টক, খুব ভালো লাগতো। মশলাটা কষে গেছে, অল্প করে জল দিয়ে দিই, থেকে আর বেশি জল দেবো না। একটু ফুটিয়ে উঠলেই মাছগুলো ছেড়ে দেবো। আর এখানে মশলা দিতে হবে, মশলাটা এখনো তৈরি করা হয়নি। ঝোল আমার ফুটে গেছে, এদিকে মশলাটা দিয়ে দিই। ওই আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা সব মিলিয়ে পেস্ট দিয়ে দিলাম। একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিতে পারলে ভালো হতো, কিন্তু দেবো না, থাক, যা ঝাল হবে কাঁচা লঙ্কায় তাই খাবে। আর একটু জিরে গুঁড়ো, ব্যাস। আর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দেবো। এদিকে মাছগুলোকে ছেড়ে দিই, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আপনাদের সঙ্গে সেই কথা হয়েছে কবে বলুন তো? শনিবার, যেদিনকে আমার মা বাপি অ্যানিভার্সারি ছিল সেই দিনকে। ওই ভিডিওটাই ছেড়েছি মনে হয় দুদিন পর, তারপরেও একদিন মনে হয় কেটে গেল, মানে আজকে তো বুধবার, তার মাঝেও একদিন কেটে গেল, বুঝলেন? খুব খারাপ অবস্থায় ছিলাম, কি আর বলবো, মাথা যন্ত্রণায় মানে ছিঁড়ে যাচ্ছিল। ভিডিওটাকে এডিট করবো কি, কর্তামশাই বলছে তুমি রেখে দাও, এত ঘাড়ের যন্ত্রণা আর মাথা যন্ত্রণা, যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা রয়েছে, কি বলবো। আর এই ভিডিও এডিট করতে গিয়ে জানেন না সেই নাজেহাল হয়ে যাচ্ছি। এতগুলো ক্লিপ তুলেছি, কোনটা আগে কোনটা পরে, সে কি যে বিদিখিচ্ছিরি অবস্থা, তাকিয়ে থাকতে পারছি না এমনকি, মানে চোখ টেনে আসছে, চোখের বলগুলো ব্যথা। তারপরে লাস্টে ওই ভিডিওটা তো ছাড়লাম, গতকালেও মাথা যন্ত্রণায় ভুগেছি বুঝলেন। তারপরে না পেরে ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তার ওষুধ দিল, সে ওষুধ খেলাম, রাত্রিবেলা একটা হাফ ঘুমের ট্যাবলেট খেয়ে তারপরে ঘুমালাম। আর আজকে সকালবেলা উঠে মাথাটা একটু হালকা লাগছে, কিন্তু ঘাড়গুলো না এখনও ব্যথা ব্যথা, মানে হালকা একটা মানে ধরা ভাব রয়েছে, বুঝলেন তো। যে যাদের মাইগ্রেন রয়েছে কি যে কষ্ট, কি বলবো। মাঝে না ব্যথাটা কমে গেছিল, ভালো ছিলাম, আবার সেই শুরু হয়েছে। এই যে এঁচোড়ের তরকারিতে একটু চিনি দিলাম, দিয়ে জলও ঢেলে দিলাম, একটু ফুটুক। আর এদিকে মাছটা হয়েও এসছে, এটাকে নামিয়ে দেবো। আর এদিকে ভাতের হাঁড়িতে ওই চাল ফাল ধুয়ে রেখে দিয়েছি, এটা বসিয়ে দিলে হয়ে যাবে, থাক। আর এইখানে এই কুজোর কথা কি যে বলবো, দুদিন ধরে ঘুরলাম জানেন এই কুজোটার জন্য।
সেদিনকে তো কুজোটা নিয়ে এসছি, পরের দিন পরিষ্কার টরিষ্কার করে জল ঠল ভরে রেখেছি। ও বাবা, সকালবেলা উঠে দেখি কুজো ফাঁক। আমি বললাম কি হলো, জল কি শুষে নিল? ভাগ্যিস নিচে একটা হচ্ছে গামলা পাতা ছিল, টুপ টুপ করে সব জল পড়ে কি অবস্থা জানেন, ভেসে যায়নি ঘরেই, ভাগ্য ভালো। তারপরে মাথা যন্ত্রণায় তো ভুগলাম, যেতে পারলাম না ওটাকে চেঞ্জ করার জন্য। আবার গতকাল যখন ডাক্তার দেখাতে গেছি, বেরিয়েছি, তখন হচ্ছে গিয়েছিলাম, তখন বলছে যে ওটা ভালো কুজো তো। আমি বলছি আরে আপনারা চেক করে দিলেন না, একটু চেক করে দিতেন, আবার আসতে হলো আমাকে ওই একটা কুজোর জন্য। এমনিতে তো দাম বেশি নিয়েছে, সে ঠকে গেছি, আর কি বলবো, সেই মনের দুঃখ আর কোথায় রাখবো। আমাদের এখানে তালপুকুর বাজারে ওইগুলো হচ্ছে কত একশো আশি, চন্দনপুকুর বাজারে আমার কর্তামশাই শুনে এসছেন, একজন নিচ্ছিলেন, পাশেই দাঁড়িয়েছিলেন, উনি শুনলো দুশো টাকায়, আর আমারটা নিয়েছে আড়াইশো টাকা। সে দুঃখ আর কোথায় যাবে। তারপরে উনি বললেন যে কলটা নাকি ঢিলা। আমি বলছি সেটা আপনারা দেখে দেবেন তো, আমরা কি আর বুঝি যে কল ঢিলা না বন্ধ, সে কি একটা প্যাচ না কি রয়েছে ওয়াশার, তো সেটার জন্যই নাকি টুপটুপ করে জল পড়ে যাচ্ছিলো। আমি বলছি যতই হোক আপনি চেক করে দিন। আবার জল ভরে চেক টেক করে দিল, তারপর নিয়ে বাড়ি আসলাম, বুঝলেন। এখনও জল ভরা হয়নি, জল ভরে তারপর আবার রাখতে হবে। এই যে আমাদের ইঁচড়ের তরকারি নেমে গেছে, এবারে কর্তামশাই ইঁচড়ের তরকারি মানে ওই চিংড়ি অ্যাড করতে হবে, বুঝলেন। কতদিন পর চিংড়ি মাছ ভাজছি, আবার মানে চিংড়ি মাছের যে হাতা দেবো সেই হাতা আবার অন্য কোনো তরকারিতে ঠেকানো যাবে না, এইরকম অবস্থা। বেশি ভাজবো না, অল্প করে ভাজবো। হুম, গন্ধটা একটা বিচ্ছিরি গন্ধ, না খেয়ে খেয়ে এই অবস্থা হয়েছে। আগে নাকি এই চিংড়ি মাছ তরকারির উপর থেকে তুলে খেতাম ছোটবেলায়। কড়াইটা খানিক সময় ভিজিয়ে রাখি, গরম আছে। আর এখানে এই যে ইঁচড় চিংড়ি নেমে গেছে, এখানে হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম। রান্নাঘর হাফ মোছামুছি করেছি, ভাতটা নামলে আবার পরিষ্কার করব। এখানে আছে গতকালের একটু ভাত, এটা গরম করব পরে। ওই যে তোমার ইঁচড় চিংড়ি, খুশি? কতদিন পর খাবে চিংড়ি মাছ? টেস্ট করে বলো, আমি তো টেস্টও করতে পারবো না কেমন হয়েছে। না আর অপেক্ষা করতে পারলাম না, ছেলে আসুক ততক্ষণে চা করতে থাকি। চা করতে করতে আশা করছি চলেও আসবে।
আপনাদের সাথে এত কথা বলছি সকাল থেকে, কিন্তু আপনাদের জিজ্ঞেসই করা হয়নি আপনাদের ওদিকে বৃষ্টির খবর কি। ওয়েদারটা তো খুবই ভালো, আজকেও মেঘলা মেঘলা হয়ে রয়েছে। গতকালও বৃষ্টি হয়েছে রাতের দিকে, তার আগের দিনও হয়েছে। তার আগের দিনে বৃষ্টিটা আমাদের এখানে ছিটে ফোটা হয়েছে, তারপরে একটু হয়েছিল। কালকে বেশ ভালো বৃষ্টি হয়েছে। আর যত না বৃষ্টি হচ্ছে তার থেকে বেশি বিদ্যুৎ চমকাচ্ছে জানেন। একটু স্বস্তি, যা গরম পড়েছিল।
বিয়ের বাড়িতে কখন যাবে?
এই তো যাবো, তোর কথাই বলছিলাম।
আমি যাবো না, আমি পরে যাবো, আমি পরে যাবো।
হ্যাঁ হ্যাঁ পরেই যাবো, পড়ে ঠরে নে,
তুমি ইচ্ছে হলে চলে যেতে পারো।
দেখছি পড়ে নে। তার আগে হচ্ছে এই চা করেছি, চা খাবো। আর বাবা বলেছে আজকে একটা গান শোনাতে, গান করতে। সন্টি সন্টি, ও মাম্মাম, নামো নিচে নামো, গরম চা এখানে, নামো নিচে নামো, তোমাকে বিচুট দেবো। আরে বাবু, আগে চা খাবি না গান শোনাবি?
হ্যাঁ হ্যাঁ,
আগে চা খাবি না আগে গান শোনাবি?
আগে চা খাবো একটুখানি।
তো তো গরম চা খাস না, ঠান্ডা করে খাস।
হ্যাঁ, আমি পুরোটা এখনো ইয়ে হয়নি তো,
আগে গানটা শোনা। কি হয়নি?
একটুখানি প্র্যাকটিস ট্র্যাকটিস না করলে হয়।
ও বাবা, এখন রিহার্সাল দেবে দেখো। হলো রিহার্সাল?
হ্যাঁ হ্যাঁ,
মিলছে? আজকে কি বলতো,
আজকে পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন।
শোনাবি গান একটা?
চেষ্টা করছি।
কর, সুন্দর করে করবি। কি শোনাবি
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপরে।
কর।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি, বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি, এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
বাহ, সুন্দর হয়েছে। গান করলেই কাশি হয় কেন রে?
অনেক উঁচুতে
আর একটা করবি? বাবাকে জিজ্ঞেস কর কেমন হলো।
খুব ভালো।
বাবা শুনতে চলে এসেছে, দেখ মাঝে ঢুকেছে, তোর গানটাও শোনা হয়ে গেল। বাবা চোদ্দ বার করে বলে গেছে আমাকে। গলা মেলাতে পারো তো, তুমি তো ভালোই গান করো।
না না বাবা, লোকের কাছে বলছে ভালো গান করতে।
ছেলে বলছে বাবা আমার সঙ্গে একটা গান করো, গলা মেলাও, করবে না। যাবে না? কখন যাবে মার ওখানে? হয়ে গেছে পেশেন্ট?
সাড়ে আটটা।
মেশিন নিতে ঢুকেছিলে?
আমি নটার সময় যাবো।
নটার সময় যাবি?
পরে তারপরে আমি ঠিক আছে, তোমরা যাবে, আমি নটার সময় যাবো।
মানিরা তো বাড়ি চলে যাবে সব। আমরা কি এখন চলে যাবো?
চলে যাবো, পরে তারপরে যাবো।
বাবা তো একটু পরে যাবে বলছে।
আমি পরে তারপরে যাবো।
ঠিক আছে, তুই পড়, পড়ে নে। ছেলের পড়া থাকে না, এটাই হচ্ছে কথা। পড়াশোনা আছে, ক্লাস টেন বলে কথা। হ্যাঁ,
কবিতার বইগুলো কোথায় গেল?
আবৃত্তি করবে? কবিতা আবৃত্তি ওই তো ইয়ে রয়েছে তো, বাবাকে দে।
হ্যাঁ আছে,
সঞ্চয়িতা আছে তো। করবে?
হ্যাঁ,
আবৃত্তি করবে না গান করবে?
দুটো মিশিয়ে করবো।
আচ্ছা করো।
পুরো গানের গান করবে, আমি একটু একটু গলা মেলাবো।
কৃষ্ণ কলি
আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ, কৃষ্ণ কলি আমি তারেই বলি। কৃষ্ণ কলি আমি তারেই বলি। কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই, শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
চলুন বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম। কর্তামশাই বললেন যে তোমরা এগোও, হেঁটে হেঁটে আমি আসছি। ওই যে মা বাপির কাছে যাবো একটুখানি, বলছিলাম কি আপনাদের, ওই দিদি বোন সবাই আসবে, তো মা বাপিও ডাকছে। আর ঠিক আছে চলো চলুন। এখন বাজে পৌনে নটা। আস্তে আস্তে বাবা, হাতে লেগে যাবে দেখ। ও সোনা মা, ও বাবা, ভূতু বাবা কি করছে দেখি সর। ও ভূতু বাবা তুমি কি করছো?
তুই জেগে জেগে ঘুমাচ্ছিস?
কেউ কেউ করছে,
খেলছে না আমার সাথে।
খেলছে না কেন ভাই? খেলছে না কেন? এরম ভাবে তাকিয়ে বসে আছে কেন? ও কি অ্যাকোরিয়াম দেখছে?
হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম দেখছে।
ক্যামেরার সামনে হাত দেয় কে? ঘুমাচ্ছ এরম ভাবে?
ঘুমাচ্ছে।
না অ্যাকোরিয়ামে ফিশ দেখছো? যে কোনো সবজি নিয়ে নিও, কোনো একটা পেলে যেটা খেতে ইচ্ছা হবে। কি মাম্মা, আজকে তো ইঁচড়টাও করে ফেললাম। এই দেখুন এ কি করছে দেখুন, দরজা দিয়ে মুখ বাড়াচ্ছে, দেখেছেন? চলুন বন্ধুরা আজকের মতো, এই বাইরে না, বাইরে না, গো গো, চলো। হঠাৎ করে বাইরে কেন মামা? টুকটুক করে বাইরে চলে আসছে দেখুন। চলুন বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে দিলাম। ও ফুলের ওই ফুল আনবে, ফুল, ফুলের মালা একটা নিয়ে আসবে, আর একটু ফল নিয়ে আসবে, ঠিক আছে? চলো চলো চলুন বন্ধুরা, টাটা। আজকের মতো ব্লগটা শেষ করে দিলাম এখানেই। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। আরে কি শুরু করেছে দেখুন, কি চাইটা কি তোমার, কি চাই কি চাই মাম্মা? আসার সঙ্গে সঙ্গে ঠিক আছে এখন লাভঝাপ দেবে, শুকেই যাচ্ছে। আসলে আমার গায়ে তো ওই বাড়িতে গিয়েছিলাম, বাচ্চাগুলো বসেছিল কোলে, সেই গন্ধ পাচ্ছে ওই জন্য, আর খুঁজে বেড়াচ্ছে।